হরে কৃষ্ণা। তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমরা লোকাল বাসে উঠে পড়েছি, এখান থেকে আমরা মদিয়ালি মন্দির পর্যন্ত যাব লোকাল বাসে। তো আমরা দীঘার উদ্দেশ্যে বার হয়েছি, দীঘাতে আমরা পিকনিকের ট্যুরে বার হয়েছি একদিনের জন্য। তো আমরা দেখো মন্দিরে চলে এসেছি, এসে আমরা সেখানে প্রসাদ পেয়ে নিয়েছি, ফ্রাইড রাইস, আলুর দম। তো এরপর আমরা চলে যাব বাসে। এরকম বাস ছিল 5টা, অনেক ভক্ত ছিল। তো আমরা বাসে উঠে পড়েছি, আর মাঝখানে আমি আর কোনো ভিডিও করিনি। দেখো আমি নেমেও পড়েছি। তো আমরা যখন নেমেছি তখন বাজে 3টে, রাত ভোর 3টে। তো তখন আমরা নেমে দেখো একটা অপরূপা হোটেলে উঠে পড়েছি। এখানে শুধু জাস্ট ফ্রেশ হয়ে স্নান করে আমরা বার হয়ে যাব, সেই জন্য এক একটা রুমে অনেকজন করে নিয়েছিলাম, অ্যাডজাস্টমেন্ট করে সবাই ফ্রেশ হয়ে চান করে আর বার হয়ে পড়বো। তো দেখো সবাই আমরা যাচ্ছি এখন ফ্রেশ হয়ে স্নান করে বার হয়ে পড়বো মন্দিরের উদ্দেশ্যে।
দেখো একটা রুমের ভেতরে কতজন, কতজন, আর সবার আলাদা আলাদা রুম দিয়েছে।
তো সবাই একটা ঘরে অনেক আনন্দ হচ্ছিল। তো কিছুক্ষণ থেকে ওখান থেকে আমরা ফ্রেশ হয়ে বার হয়ে পড়েছি।
তো যাই হোক,
দেখো আমি বারও হয়ে গেছি, আর সবাই ব্যাগ ব্যাগ নিয়ে বার হয়েছে। তো এখান থেকে চলে যাব পুরো দীঘার জগন্নাথ মন্দির।
সব ভক্তরা আসছে।
তো এখন আমরা বাসে উঠে যাব, বাসের উদ্দেশ্যেই যাওয়া হচ্ছে। তো অনেক ঠান্ডা ছিল। তো দেখো চলে এসেছি জগন্নাথ মন্দির। আশেপাশটা অনেক সুন্দর ছিল, মানে পুরীর জগন্নাথ মন্দিরটাও গিয়েছিলাম, অনেক সুন্দর, কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরটাও সুন্দর। তো রাজ কিছু একটা দেখছিল। তো যাই হোক, এবার আমরা চলে যাব ভিতরে। তো সবাই এরকম মানে প্রভুর আলোচনা করছিল, কটার সময় আবার ঝাউ বাগানে যাওয়া হবে, তো এসব নিয়ে আলোচনা হচ্ছিল। আর আমরা জুতো টুতো খুলে চলে যাবো এখন ভিতরে। তো দেখো ভিতরেও চলে এসেছি। আর আর রাজ রাজ ছিল পাশে। তো দীঘার জগন্নাথ মন্দিরটা কী বলতো, ফোন নিয়ে অ্যালাউ আছে ভিতরে, মানে ফোন নিয়ে ভিতরে ঢুকে মানে মনের মতন করে ফটো তোলা যাবে। আর পুরীর জগন্নাথ মন্দিরটা একটু ফোনটা নিয়ে ঢোকা যায় না, অ্যালাউ নেই ওখানে।
সকালবেলা হচ্ছে জগন্নাথ মন্দির যাওয়ার।
যাই হোক, তো আমি এখন ভিতরটা দেখো যে কত সুন্দর, আর ফুল গাছ টাছ লাগানো আছে, আর অনেকটা এরিয়া জুড়ে। তোমরা যখন যাবে তখন দেখবে, আর যারা গিয়েছো তারা তো দেখেছোই, খুব সুন্দর করেছে। তো কিছু সেলফি নিয়ে নিয়েছিলাম। তো দেখো এতটা উঁচু যে সামনে থেকে উঁচু করে দেখতে হচ্ছে। তো এবার হাঁটি হাঁটি করে আমরা ঘুরেও নিয়েছি।
রথই রাখা আছে
এ দেখো এগুলো হচ্ছে রথ, রথগুলো সাইডে রাখা ছিল, সেগুলো আমরা দেখে নিলাম। তো এবার আমরা ওখান থেকে চলে যাব ঝাউবাগান। ঝাউবাগান চলে এসেছি। ঝাউবাগানে এসে দেখো এখানে অনেক মজা হয়েছে। এটা পিকনিক হয় যেরকম খেলাধুলো, প্রভুদের প্রবচন ছিল।
তো সকালে আমরা মহাপ্রসাদ পেয়ে গেছি।
তো এবার সকালে প্রসাদ নিয়ে নিয়েছি।
দেখো চাউমিন আছে, মিষ্টি আছে, আর এটা একটা জুস আছে।
দেখো চাউমিন ছিল, রসগোল্লা, একটা স্যুপ আর শসা ছিল।
তো এটা দিয়ে আমাদের স্যুপ, এটা দিয়ে আমাদের সকালে টিফিনটা সারা হবে। হরি বল।
তো সকালে টিফিনটা ওখান থেকে সারা হয়েছে।
আর সঙ্গে স্যালাডও আছে।
সারা নিয়ে আমরা চলে যাব সোজা সমুদ্রে।
হরি বল।
দেখো চাউমিনটা অনেক সুন্দর ছিল, প্রসাদ। তো ওখানে নৃত্য ছিল, সংকীর্তন ছিল, অনেক সুন্দর। আর পরিবেশটাও ছিল অন্যরকম। একটা ঝাউ বাগানের ভিতরে খুব সুন্দর লাগছিল। তো চলে এসেছি এখন সমুদ্রে। সমুদ্রে এসে দেখো একবার বোট বোট চাপবো বলে আমি রেডি হয়ে গিয়েছি।
তো এবার বোটে উঠে পড়বো, তো সেই জন্য পরে নিয়েছি বোটের পোশাকটা। তো এবার আমি একটু হাঁটি হাঁটি করে সমুদ্রে হাঁটছিলাম, আর রাজ স্নান করছিল, তাকেও একটু চৌকি দিচ্ছিলাম। আর তারপর ওখান থেকে চলে এসেছি আমরা দুপুরের প্রসাদ। দুপুরের প্রসাদেও অনেক কিছু ছিল, মানে এত ছিল সে বলে বোঝানো যাবে না। আর পরিবেশটা দেখছো, পুরো ঝাউ বাগান, খুব সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, ওখান থেকে আমরা রাত্রে চলে আসছি হলদিয়া মন্দির। হলদিয়া মন্দির ওখানে আমরা বাসেতেই এসেছিলাম, তো আমি আর সেটা ভিডিও করিনি। তো যাই হোক, ফোনে চার্জ ছিল না,
আমরা এর আগেও দীঘা এসেছি, কিন্তু তখন এত কিছু সরঞ্জাম আমাদের ছিল না।
তো হলদিয়া মন্দিরে এসে ফোনটা চার্জে দিয়েছিলাম। তো হলদিয়া মন্দিরটা এসে দেখছি যে এখানে জগন্নাথ মন্দিরটা দর্শন আমি করেছি, কিন্তু তোমাদেরকে করাতে পারলাম না, কেন কি তখন আমার ফোনে চার্জ ছিল না।
তাই আসলাম, রুমে থাকলাম, আর খাওয়া দাওয়া হলো, আবার বাসে উঠে পড়লাম। তো এরকম কিছু ব্যবস্থা ছিল।
চার্জে দিতে দিতেই মন্দির বন্ধ করে দিয়েছে ভগবানকে, মানে শয়নে দিয়ে দিয়েছে।
তো আজকে আমরা যেমনই যেটা এসেছি ভক্তের সঙ্গে, তো সেখানে আমাদের কি থাকছে না, ভক্ত সঙ্গের মধ্যে তার মধ্যে আমাদের রয়েছে প্রসাদ, অখণ্ড প্রসাদ প্রসাদে, তার সঙ্গে আমাদের আমরা মহাপ্রসাদ পাচ্ছি, এত সুন্দর তার পরিবেশন, এগুলো আমরা পাচ্ছি।
তো যাই হোক, ওখানে আমরা রাতে প্রসাদ পাবো। ওখানে রাতে প্রসাদে ছিল বিরিয়ানি। তো সারা দিনটা অনেক আনন্দ করে কাটিয়েছি। সকালবেলা চাউমিন প্রসাদ, রাত দুপুরবেলা অনেক রকম আয়োজন ছিল, আবার রাতে ছিল বিরিয়ানি, আর তার সাথে খেলাধুলো, হই হুল্লোড়, আনন্দ, অনেক কিছু।
তার সঙ্গে সবাই সুন্দরভাবে আমরা ঈশ্বরের সঙ্গে খুবই ভালো। তো।
তো যাই হোক, এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ কমেন্ট করে জানাবেন যে কমেন্টটা মানে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখো আমরা এখন বসেও পড়েছি। বসে এবার আর একটা জিনিস খুব সুন্দর শালপাতাতে পরিবেশন হচ্ছিলো, আমার তো খুবই ভালো লাগে মায়াপুরে গেলেও শালপাতায় সব কিছু পরিবেশন হয়, আমার তো অনেক সুন্দর লাগে। তো দেখো এখানে ছিল বিরিয়ানি আর একটা ময়দার সবজি, স্যালাড, পনির বিরিয়ানি ছিল। তো দেখো আমরা বিশ্ববাংলায় নেমেও এসেছি চলে আসার সময়। আর অবস্থা দেখো সবার একদম মানে বুড়ি সুড়ি হয়ে।